এমন কিছু দোয়ার কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন, যদি কেউ এই দোয়াগুলো দৈনন্দিন জীবনে পাঠ করতে পারে, ইনশাআল্লাহ সে মৃত্যুর পর হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যেতে পারবে। তো প্রিয় দর্শক, আপনার কি জানতে ইচ্ছে করে কোন সেই দোয়াগুলো? যদি জানতে চেয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, কারণ আজকের ভিডিওতে আমি প্রত্যেকটি দোয়াকে আপনাদেরকে সুন্দরভাবে একেবারে সহি শুদ্ধভাবে শিখাইব ইনশাআল্লাহ, যাতে করে পরবর্তী সময়ে আপনি এই দোয়াগুলো পাঠ করে মহান মালিকের দরবার থেকে জান্নাত কামনা করতে পারেন ইনশাআল্লাহ। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল্লাহর কাছে যদি তিনবার কোনো ব্যক্তি জান্নাত চায়, জান্নাত সাথে সাথে আল্লাহ তাআলাকে বলতে থাকেন, ও আল্লাহ, আপনি আপনার এই নগণ্য গোলামটাকে আমি জান্নাত দিয়ে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, কোনো বেহুদা কোনো কথা বলবো না, চলুন সম্পূর্ণ মূল আলোচনায় প্রবেশ করা যাক। দোয়া ইবাদতের মগজ। মহান আল্লাহর কাছে দোয়ার চেয়ে অধিক সম্মানিত কোনো কিছুই নেই। ইবনে মাজাহ শরীফের হাদিস। এক নাম্বার দোয়া হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়াফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান্নার। এর অর্থ, হে আমার প্রভু, আমাকে দুনিয়াতে সুখ দান করো, আখিরাতেও সুখ দান করো এবং আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। সূরা বাকারা আয়াত দুইশো এক। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি দুনিয়া, আখিরাত ও জাহান্নামের আগুন থেকে বাঁচতে চায়, তাহলে সে যেন এই দোয়াটা বেশি বেশি পরিমাণে পাঠ করে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান্নার। এর অর্থ অনেক সুন্দর। হে আমার প্রভু, আমাকে দুনিয়াতে সুখ দান করো, আখিরাতেও সুখ দান করো এবং আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই দোয়াকে সর্বশ্রেষ্ঠ দোয়া বলা হয়ে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি সবচেয়ে বেশি পাঠ করতেন। সহিহ মুসলিম শরীফের হাদিস। তাই আমরাও সব সময় মুনাজাতের মধ্যে বলবো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান্নার। এছাড়াও যদি একেবারে বলি তখন বলবো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা ওয়া কিনা আযাবান নার। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার যেই দোয়া, সেই দোয়াটা হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। এর অর্থ, হে আল্লাহ, আপনি আমি আপনার কাছে জান্নাত চাই এবং জাহান্নাম থেকে আপনার কাছে আশ্রয় চাই। আবু দাউদ শরীফের হাদিস। এর অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চাই এবং জাহান্নামের আগুন থেকে আশ্রয় চাই। আবু দাউদ শরীফের হাদিস। তো দোয়াটি কি আমি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চাই এবং জাহান্নাম থেকে আপনার কাছে আশ্রয় চাই। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তিনবার আল্লাহর কাছে জান্নাত চায়, জান্নাত তখন বলে, হে আল্লাহ, আপনি এই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান। পক্ষান্তরে যে ব্যক্তি তিনবার জাহান্নামের আগুন থেকে মুক্তি চেয়ে এই দোয়া করে, জাহান্নাম বলে, হে আল্লাহ, এই ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। তিরমিজি শরীফের হাদিস। তো আমি আবার বলে দিই সর্বশেষ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চাই এবং জাহান্নাম থেকে আপনার কাছে আশ্রয় চাই। আবু দাউদ শরীফের হাদিস। তৃতীয় নাম্বার যেই দোয়ার কথা বলবো, সেই দোয়াটা হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এর অর্থ, তুমি ছাড়া সত্য কোনো উপাস্য নেই, তুমি পূত পবিত্র, নিশ্চয়ই আমি জালিমদের অন্তর্ভুক্ত। সূরা আম্বিয়া আয়াত সাতাশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাছের পেটে ইউনুস আলাইহিসসালাম এই দোয়া পড়ে আল্লাহকে ডেকেছিলেন এবং আল্লাহ তাআলা তাকে মুক্তি দিয়েছিলেন। যদি কোনো মুসলিম বিপদে পড়ে এই দোয়া পাঠ করে, আল্লাহ তাকে সেই বিপদ থেকে রক্ষা করবেন। তিরমিজি ও মেশকাত শরীফের হাদিস। আমরা সবাই জানি যে নবী ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে দীর্ঘ চল্লিশ দিন পর্যন্ত ছিলেন। তখন তিনি সেই মাছের পেটে থাকাকালীন অবস্থায় এই বিপদে পড়ে এই দোয়াটা বেশি বেশি পরিমাণে পাঠ করেন, অর্থাৎ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়াটা বেশি বেশি পরিমাণে পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিনের অনেক মায়া হয়েছিল, তাই রব্বুল আলামিন এই দোয়ার বরকতে তাকে সেই বিপদ থেকে রক্ষা করেছেন। তো প্রিয় দর্শক, দুনিয়াতেও যদি কেউ বিপদের সম্মুখীন হয়ে থাকে তাহলে সে যেন এই দোয়াটা বেশি বেশি পাঠ করে, ইনশাআল্লাহ সে বিপদ থেকে বেঁচে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো কোন সেই দোয়া আবার একটু বলে দেই, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তারপরের যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটা হলো ঋণ মুক্তির দোয়া। অর্থাৎ দুনিয়াতে যদি কোনো ব্যক্তি ঋণে একেবারে জর্জরিত থাকে, সে যদি এই দোয়াটা বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, ইনশাআল্লাহ সে ঋণ থেকে বেঁচে থাকতে পারবে। আর সেই দোয়াটা হলো আল্লাহুম্মা কফিনি বি হালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমি আবার বলছি, আল্লাহুম্মা কফিনি বি হালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এর অর্থ, হে আল্লাহ, হারামের পরিবর্তে আমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষী করো না, এবং সেই অনুগ্রহ দিয়ে আমাকে সচ্ছলতা দান করো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া শিখিয়েছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই দোয়া পাঠ করলে আল্লাহ ঋণ মুক্তির ব্যাপারে দায়িত্ব নেবেন, যদি ঋণ পাহাড় পর্বত সমানও হয়ে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তিরমিজি শরীফের হাদিস। তো আমি আবার দোয়াটি বলে দেই, আল্লাহুম্মা কফিনি বি হালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। যদি আপনি এই দোয়াটা বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারেন, আল্লাহ আপনার রিজিকে বরকত বাড়িয়ে দেবেন এবং আপনাকে যত ঋণ আছে সব ঋণ আল্লাহ তাআলা দূর করার মতো ব্যবস্থা করে দিবেন। যে ব্যক্তি ঋণী অবস্থায় আছে সে ব্যক্তি বুঝে ঋণের কত জ্বালা, যার কাছে টাকা নেই সে বুঝে টাকা পয়সার কত অভাব। তাই প্রিয় দর্শক, ঋণ থেকে বেঁচে থাকতে চাইলে, হালাল রিজিক চাইলে অবশ্যই এই দোয়াটা বেশি বেশি পরিমাণে আমাদেরকে পাঠ করতে হবে ইনশাআল্লাহ।
তারপরের যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটা হলো দিনদার স্ত্রী ও সন্তান লাভের দোয়া। আর সেই দোয়াটা হলো রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতায়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমি আবার বলছি, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতায়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াগুলো কিন্তু প্রত্যেকটি দোয়াই আপনি প্রত্যেক ফরজ নামাজের পর বেশি বেশি পরিমাণে পাঠ করবেন। আর এই দোয়াটার অর্থ হলো, হে আমার প্রভু, স্ত্রী ও সন্তানদের দ্বারা আমার চোখ শীতল করো, আমাকে পরহেজগারদের আদর্শ করো। সূরা ফুরকান আয়াত চুয়াত্তর। দিনদার স্ত্রী ও সন্তান লাভের জন্য নিয়মিত কোরআনে বর্ণিত এই দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা তার মনের ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণ করবেন ইনশাআল্লাহ। আবার বলি দোয়াটি, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতায়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ইনশাআল্লাহ আজকের পর থেকে এই দোয়াটা বেশি বেশি পরিমাণে পাঠ করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। তারপরের যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটা হলো রিজিক বৃদ্ধির দোয়া। আর সেই দোয়াটা হলো আল্লাহু লাতিফুম বিইবাদিহি ইয়ারযুকু মাইয়াশাউ ওয়া হুয়াল কাউয়্যুল আজিজ। আমি আবার বলছি, আল্লাহু লাতিফুম বিইবাদিহি ইয়ারযুকু মাইয়াশাউ ওয়া হুয়াল কাউয়্যুল আজিজ। এর অর্থ আল্লাহ নিজের বান্দাদের প্রতি মেহেরবান, তিনি যাকে ইচ্ছা রিজিক দান করেন, তিনি প্রবল পরাক্রমশালী। সূরা শুরা আয়াত উনিশ। যে ব্যক্তি প্রতিদিন সকালে নিয়ম করে একনিষ্ঠতার সঙ্গে সত্তর বার এই আয়াত পড়বে, সে সর্বদা রিজিকের সংকট থেকে হেফাজতে থাকবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সেই দোয়াটি কি? আল্লাহু লাতিফুম বিইবাদিহি ইয়ারযুকু মাইয়াশাউ ওয়া হুয়াল কাউয়্যুল আজিজ। ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে এই দোয়াটা পাঠ করব। এটা সূরা শুরার আয়াত উনিশ নম্বর আয়াত। তো ইনশাআল্লাহ আমরা বেশি বেশি পরিমাণে এই দোয়াটা পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তারপরের যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটা হলো সন্তানের দিনদারির জন্য দোয়া। অর্থাৎ আপনি দেখতে পাচ্ছেন আপনার সন্তান দিন দিন সে ধ্বংসের পথে চলে যাচ্ছে। আপনি যদি তার দিকে উদ্দেশ্য করে এই দোয়াটা বেশি বেশি পরিমাণে পাঠ করেন তাহলে সে দিনদারি লাভ করবে। আর সেই দোয়াটা হলো রব্বি জাআলনি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া। এর অর্থ, হে আমার প্রতিপালক, আমাকে নামাজ আদায়কারী করুন এবং আমার বংশধরদের মধ্যেও থেকেও। হে আমার প্রতিপালক, আমার প্রার্থনা কবুল করুন। সূরা ইব্রাহিম আয়াত চল্লিশ। আমি আবার বলছি, রব্বি জাআলনি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। এর অর্থ, হে আমার প্রতিপালক, আমাকে নামাজ আদায়কারী করুন এবং আমার বংশধরদের মধ্য থেকেও নামাজ আদায়কারী করুন। হে আমার প্রতিপালক, আমার প্রার্থনা কবুল করুন। সূরা ইব্রাহিম আয়াত চল্লিশ। তো ইনশাআল্লাহ এই দোয়াটা বেশি বেশি পরিমাণে পাঠ করার মতো চেষ্টা করব। তারপরের যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটা হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগীস। এর অর্থ, হে চিরঞ্জীব, হে বিশ্ব চরাচরের ধারক মালিক, আমি তোমার রহমতের আশ্রয় প্রার্থনা করছি। ফজিলতে এসেছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোনো কাজ কঠিন হয়ে যেত তখন তিনি এই দোয়াটা পড়তেন। অর্থাৎ আপনি যদি দেখতে পান যে আপনার এই কাজটা করতে হবে, কিন্তু কাজটা আপনার উপর অনেক কঠিন মনে হচ্ছে, একেবারে এতটাই কঠিন যে আপনার মনে ধরছে না, তখন আপনি এই দোয়াটা পাঠ করে সেই কাজ করার জন্য নেমে যাবেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ফজল ও করমে সেই কাজ কোন দিক দিয়ে হয়ে যাবে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না প্রিয় দর্শক। আর সেই দোয়াটা হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগীস। অর্থ, হে চিরঞ্জীব, হে বিশ্ব চরাচরের ধারক, আমি তোমার রহমতের আশ্রয় প্রার্থনা করছি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোনো কাজ কঠিন হয়ে দাঁড়াতো তখন তিনি এই দোয়াটি পড়তেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত্তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এর অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে হেদায়াত কামনা করি এবং আপনার ভয় তথা তাকওয়া কামনা করি এবং আপনার কাছে সতীত্ব তথা নৈতিক পবিত্রতা কামনা করি এবং সব সম্পদ তথা সামর্থ্য বা সচ্ছলতা কামনা করি। মুসলিম শরীফের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি করতেন, যেখানে মানুষের জীবনের সকল চাওয়াই নিহিত রয়েছে।
আমি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত্তুকা ওয়াল আফওয়াফা ওয়াল গিনা। এর অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে হিদায়াত কামনা করি এবং আপনার ভয় তথা তাকওয়া কামনা করি এবং আপনার কাছে সতীত্ব তথা নৈতিক পবিত্রতা কামনা করি এবং সম্পদ তথা সামর্থ্য বা সচ্ছলতা কামনা করি। মুসলিম শরীফের হাদিস। সুবহানাল্লাহ। তারপরের যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটা হলো রব্বি জিদনি ইলমা। এর অর্থ, হে আমার প্রতিপালক, আমার জ্ঞান বৃদ্ধি করো। অর্থাৎ যাদের লেখাপড়া ভালো হয় না তারা যদি বেশি বেশি পরিমাণে এই দোয়াটা পাঠ করতে পারে, ইনশাআল্লাহ তাদের মেধা জেহেন আল্লাহ তাআলা খুলে দেবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বরে আরেকটি দোয়া বলবো, সেটা হলো রব্বি ইয়াসসির ওয়ালা তুয়াসসির ওয়া তাম্মিম বিল খায়র। এর অর্থ হলো, হে আমার প্রতিপালক, তুমি সহজ করে দাও, কঠিন করো না এবং কল্যাণের সাথে সমাপ্ত করো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এর আলোকে তৃতীয় নম্বরে আরেকটি দোয়া বলবো, আল্লাহুম্মা কফিহনি ফিদ্দিন। এর অর্থ, হে আল্লাহ, আমাকে দ্বীনের জ্ঞান দান করো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরে সর্বশেষ নাম্বারে আরেকটি দোয়ার কথা আপনাদেরকে চলুন বলে দেই। সেই দোয়াটা হলো ক্ষমা লাভের দোয়া। আর সেই দোয়াটা হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এর অর্থ, হে আমার প্রভু, আমার নিজেদের উপর আমরা নিজেদের উপর অন্যায় জুলুম করেছি, আর যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদেরকে রহম না করেন তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। সূরা আরাফ আয়াত তেইশ। তো প্রিয় দর্শক, এই চোদ্দটি দোয়া অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করার মতো চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। আমরা সব সময় আল্লাহর কাছে তৌফিক কামনা করি। যদি আল্লাহ তৌফিক দান করে তাহলে দুনিয়াতে সব কিছুই সম্ভব, আর যদি আল্লাহ তৌফিক না দান করে তাহলে দুনিয়াতে কোনো কিছুই সম্ভব না। তো আশা করছি ভিডিওটি অনেক বেশি উপকারী হবে।